নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বামেদের ব্রিগেড, তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ কিংবা বিজেপির সভা, এতদিন রাজনৈতিক দলগুলির সভা সমাবেশে কত লোক হয়েছে তা নিয়ে রাজনৈতিক চাপানোতর হতো। সভা সমাবেশের পর রাজনৈতিক দলগুলি জানাতো তাদের সভায় কত সমর্থক এসেছেন। তবে বেশিরভাগ সময়ই বিরোধীরা সেই দাবিকে উড়িয়ে দিত। সভা সমাবেশে ভিড় দিয়ে কি এবার রাজনৈতিক দলের জনপ্রিয়তা মাপার দিন শেষ? এবার কি সোশ্যাল মিডিয়ায় ওই সভার লাইভ কতজন দেখেছেন তা দেখে রাজনৈতিক দলগুলির জনপ্রিয়তার বিচার করা হবে? হ্যাঁ দর্শক, ভোট ময়দানে কে এগিয়ে থাকবে সেটাও কি সোশ্যাল মিডিয়ায় সবার লাইভের ভিউ দেখে বোঝা যাবে? প্রশ্নগুলো সামনে আসছে, কারণ তিন দিন আগে দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা ও সোমবার তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে সোশ্যাল মিডিয়ার ভিউ নিয়ে যুযুধান দুই পক্ষ তৃণমূল ও বিজেপির মধ্যে বাকযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। গত আঠেরোই জুলাই দুর্গাপুরে সভা করে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এদিন মানে গতকাল ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ ছিল। দুই দলেরই সভা সোশ্যাল মিডিয়ায় লাইভ হয়েছিল। এদিন প্রথমে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে রাজ্য বিজেপি, সেখানে তারা বলে, যখন মোদি বলেন বাংলা শোনে, আর যখন মমতা বলেন তখন দর্শক স্ক্রিন ছাড়লেন। খেলা শেষ বলে পোস্ট করে বিজেপি জানায়, পরিবর্তন সবাই যখন প্রধানমন্ত্রী বলেছিলেন তখন সোশ্যাল মিডিয়ায় ভিউ পৌঁছে গিয়েছিল চল্লিশ হাজার একশো নব্বইয়ে, কিন্তু যখন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তখন লাইভ ভিউয়ের সংখ্যা ছিল মাত্র ছ হাজার দুশো চোদ্দো। বিজেপির বক্তব্য, বাংলায় নতুন রায়, বাংলা কেবল মোদিকেই চায়। বিজেপির এই পোস্টের জবাব দিতে দেরি করেনি তৃণমূল। রাজ্যের শাসক দলের নেতা দেবাংশু ভট্টাচার্য অন্য একটি হিসাব দিয়ে কটাক্ষ করেন বিজেপিকে। গেরুয়া শিবিরকে কটাক্ষ করে তিনি লেখেন, যদি একটু কেশিনাগের অঙ্ক করতেন ছোটবেলায়, যাদের দুশো পার সত্তরে আটকে যায়, পঁয়ত্রিশের গল্প বলে বারোতে হেঁচকি ওঠে, চারশো পার দুশো চল্লিশের পর আর এগোয় না, তারা এম আর কে এর তফাৎ বুঝবে না, সেটাই স্বাভাবিক। তারপরেই একটি স্ক্রিনশট দিয়ে দেবাংশু লেখেন, সোশ্যাল মিডিয়া দুর্গাপুরের মোদির সবাই ভিউ তিন লক্ষ, তিন দিনে এক লক্ষ সাত হাজার। সেখানে সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের অফিসিয়াল পেজ থেকে শহীদ দিবসের সমাবেশের ভিউ ছ ঘন্টায় আঠাশ লক্ষ। কোন পার্টির ঘন্টায় কত ভিউ? তারপরেই বিজেপিকে কটাক্ষ করে করে তিনি লেখেন, দুই দশমিক আট মিলিয়ন একশো সাত হাজারের চেয়ে ছাব্বিশ গুণ বেশি। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রথম টিজার চলে এসেছে বলেও পোস্টে লেখেন তিনি। একই সঙ্গে তার বক্তব্য, বাংলা ও বাঙালির মনে জোড়াফুল গেঁথে গিয়েছে, একে উপড়ে ফেলা খুব কঠিন।
এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে বিধানসভার বাজেট অধিবেশনের সময় দেখা গিয়েছিল বিধানসভার ভিতরে বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বাইরে বক্তব্য রাখছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুটি বক্তব্যে লাইভ স্ট্রিমিং হয়েছিল। বাজেট অধিবেশনের সময় শুভেন্দু সহ চার বিজেপি বিধায়ককে এক মাসের জন্য সাসপেন্ড করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তাই বিধানসভার ভেতরে যে বক্তব্য রাখার কথা ছিল তা বাইরে রাখেন শুভেন্দু, আর তা লাইভ স্ট্রিমিংও করা হয়েছিল। সেই সময়ে শুভেন্দু বলেছিলেন, বিধানসভায় রাজ্যপালের ভাষণের উপর বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী, তার বক্তব্য লাইভ স্ট্রিমিং হবে। আর বিধানসভায় আমার যে বক্তব্য রাখার কথা ছিল আমি বিধানসভা বাইরে বক্তব্য রাখবো, সেই বক্তব্যের লাইভ সম্প্রচার হবে বলে জানিয়ে দিয়েছিলেন তিনি। বাংলার জনগণ যত সংখ্যায় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনবেন তার চেয়ে দশ গুণ মানুষ দয়া করে আপনাদের বিরোধী দলনেতার কথা শুনবেন। রাজনীতির কারবারিরা বলছেন, তাহলে কি এবার সভার ভিড় নয়, সোশ্যাল মিডিয়ার ভিড় দেখি দলগুলি নিজেদের রাজনৈতিক শক্তির হিসাব কষবে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।